হেই গাইজ, আজকের ভিডিওতে আমরা শিখব 3D UI animation, যেটা আমরা তৈরি করব আফটার ইফেক্টের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমাদের অ্যানিমেশনটা হবে কিছুটা এই টাইপের। তো ঠিক এইভাবে আমরা অ্যানিমেশনটা মেক করার চেষ্টা করব আফটার ইফেক্টের মাধ্যমে। তো প্রথমে আমরা আফটার ইফেক্ট ওপেন করে নেব, তারপর একটা নতুন কম্পোজিশন নেব, HD composition. Duration আপনার যতটুকু প্রয়োজন অতটুকু রাখবেন, তারপর ওকে। তারপরে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করব, তারপর একটা শেপ ক্রিয়েট করে নেব। আপনার যেই ধরনের শেপ প্রয়োজন ওই ধরনের করে নিতে পারেন। তো আমি এইখানে রেক্ট্যাঙ্গেল শেপই ক্রিয়েট করছি, ছোট করে, বেশি বড় না, এইভাবে ঠিক। এরপর আমরা এর চারপাশে রাউন্ড করে নেব। রাউন্ড করার জন্য আমরা চলে যাব রেক্ট্যাঙ্গেল, তারপর রেক্ট্যাঙ্গেল পাথ, এখান থেকে রাউন্ডনেসটা আমরা 45% করে দেব। ওকে, পার্সেন্ট না, এটা 45 করে দেবো। তাহলে দেখুন যে রাউন্ড হয়ে গেছে চার কোনা, ঠিক আছে। এরপর আমরা এর মধ্যে একটা গ্রেডিয়েন্ট র্যাম্প, মানে যেই কালারগুলো আছে ওইটা এখানে অ্যাপ্লাই করব, যেন আমরা এখানে একটা প্রপার ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারি। তো ইফেক্ট কন্ট্রোলে যাব, সরি ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যাব, এখানে লিখব গ্রেডিয়েন্ট। তো এই যে গ্রেডিয়েন্ট ফোর কালার গ্রেডিয়েন্ট এটা নিব। তারপরে আমাদের শেপ টুলের উপরে এনে ছেড়ে দেবো। তাহলে এখান থেকে আমি কালারগুলো একটু সিলেক্ট করে নেব। কালারগুলো অবশ্যই ডিপ কালারের মধ্যে রাখার ট্রাই করবেন, কারণ আমরা যখন এর মধ্যে গ্লো ইফেক্ট অ্যাড করবো যেন ওটা ফুটে ওঠে, ঠিক আছে। তো আমি কালারগুলো একটু ডিপ কালারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি ব্লু টোন রাখার চেষ্টা করছি, ঠিক আছে, সব ব্লুর মধ্যে রাখবো। That's it. এইখানে যদি ক্লিক করেন ফোর কালার গ্রেডিয়েন্টে, দেন এইখানে দেখুন অনেক কয়টা পয়েন্ট দেখতে পাবেন। এগুলো যদি কাছে নিয়ে আসেন তাহলে ওই কালারটা এই পাশে বেশি আসবে, দূরে নিয়ে গেলে ওই কালারটা এখানে কমে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে ঠিক এইভাবে এগুলো সিলেক্ট করতে পারেন। তো আমি এমনই রাখতেছি। দেন এইটা আমি রিনেম করে দেব বা বেস ব্যাকগ্রাউন্ড লিখে দিলাম, বেস বিজি। তারপর এটা ডুপ্লিকেট করব Ctrl+T click করে, দেন এটা লিখে দেব স্ট্রোক। দেন স্ট্রোকটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে ফিল আছে, অল্টার ক্লিক করে ধরে রেখে ফিলে ক্লিক করব অনেক কয়বার। তো এটা যখন দেখব যে এরকম রেড চিহ্ন চলে এসেছে, মানে নো সিলেক্ট আছে, নো সিলেক্ট অপশন বলে এটাকে, কোনো কালার নাই এটাতে এখন। তো এটা রাখার পর স্ট্রোকে যাব, স্ট্রোকে গিয়ে আমরা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেব। আমি এখানে হোয়াইট কালারে রাখতেছি অ্যান্ড স্ট্রোকের হোয়াইট রাখবো 5। তারপর স্ট্রোকে আবার ক্লিক করব। এবার ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যাওয়ার পর এই যে আমরা ফোর কালার গ্রেডিয়েন্ট যেটা নিয়েছিলাম এটা রিসেট করে দেবো। দেখুন এখানে একটা কালার অলরেডি চলে এসেছে। তো ব্লুর সাথে দেখুন যে এখানে কিছু কালার যাচ্ছে না, যেমন হলুদ কালারটা আর এখানে গোলাপি কালারটা। তো আমরা এই কালারটা চেঞ্জ করে ব্লুর মধ্যে রাখা ট্রাই করব। I think এবার ঠিক আছে। তো এর মধ্যে আমরা এখন স্ট্রোকের মধ্যে গ্লো ইফেক্ট অ্যাড করব। তো আপনাদের কাছে যদি হচ্ছে ডিপ গ্লো থাকে অবশ্যই ডিপ গ্লো অ্যাড করবেন, তাহলে ওইটা একবারে হয়ে যাবে। আর যদি এমনি আপনার কাছে নর্মাল গ্লো থাকে, মানে আফটার এফেক্টের ডিফল্ট গ্লো ইফেক্ট, তো ওইটা ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু ডিপ গ্লো আছে আমি ডিপ গ্লোটা ইউজ করছি। এটা ড্র্যাগ ইন করে আমাদের স্ট্রোকের উপর ছেড়ে দেবো। ডিপ গ্লো কিন্তু এখানে অনেকটা অ্যাপ্লাই হয়েছে, আমি এটা হালকা অ্যাডজাস্ট করে নেব। এক্সপোজারটা 0.5 করে দেব, রেডিয়াসটা হালকাই কমায় দেব। That's it. ওকে, এরপর আমরা স্ট্রোকটা একটু অ্যানিমেশন করব। তো স্ট্রোকের মধ্যে যাব, তারপরে চলে যাব স্ট্রোক, এরপর টেপার। এখান থেকে আমাদের যে স্টার্ট লেন্থ আছে এটা হালকায় বাড়াই দেব। সেম একইভাবে ইন লেন্থ আছে এটাও হালকায় বাড়াই দেব। দেখুন যে এইবার হচ্ছে দুই পাশেই স্মুথ হয়ে গেছে, ঠিক আছে জিনিসটা। তো আমরা যদি এটা অ্যানিমেট করি, তো এই যে কন্টেন্টের উপরে অ্যাড আছে, অ্যাড অপশনের পাশে দেখছেন একটা হচ্ছে প্লে মতন বাটন আছে, এখানে ক্লিক করব। তারপর ট্রিম পাথ, এইবার ট্রিম পাথের এখানে আসবো, অফসেটের এখানে এই স্টপ ওয়াচটা অন করে দিব অ্যানিমেশন করার জন্য। দেন লাস্টের দিকে গিয়ে এটা হালকা বাড়াই দেবো। ওকে, that's it. আমরা একটা সুন্দর অ্যানিমেশন পেয়ে গেলাম। এরপর আপনারা যে কোনো এলিমেন্ট এর উপর ইউজ করতে পারেন। তো আমি এখানে আর একটা শেপ টুল নিয়ে নিচ্ছি, স্ট্রোকটা এবার অফ করে দেবো। সেম একইভাবে অল্টার ক্লিক করে ধরে রেখে স্ট্রোক অনেক এবার ক্লিক করব, অফ হয়ে গেছে। দেন ফিল কালারটা আমি ব্লুর মধ্যে রেখে ব্ল্যাক, হালকা ব্ল্যাকের মধ্যে বা এখানে যে কালারটা আছে ওইটাই ডিপ করে দেবো। ওকে, পাতটা রাউন্ড করে নেব। এখন চাইলে আমরা এর মধ্যে যে কোনো লেখা লিখতে পারি। এটা আমি লিখবো হচ্ছে টেক্সট পিজি, ঠিক আছে, এটা যেন আমাদের মনে থাকে। তারপর উপরে আমরা যে কোনো লোগো ইউজ করতে পারি। তো আমি এখানে কিছু লোগো ডাউনলোড করে রেখেছি, ওইগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। আইকন, যে কোনো ধরনের আইকন ইউজ করতে পারেন। তো আমি আইকনটা নিয়ে এনে উপরে রাখতেছি, ছোট করে নেব। যে কোনো কিছু ইউজ করতে পারেন, আমি এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা করতেছি। তো আমাদের স্ট্রোক লেয়ারটা আছে, এটা একবার উপরের দিকে দেবো, যেন যে আমাদের গ্লোটা আছে ওইটা যেন একবার সবার উপর পড়ে। যে এইবার বুঝতে পারছেন এখানে রেফারেন্সটা। ওকে, দেন আমাদের যে আইকনটা আছে, আইকনটাও আমরা হচ্ছে আইকনের মধ্যেও আমরা গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিব কপি করে। ওকে, তো আপনার কালারগুলো আপনাদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখানে একটা টেক্সট কপি করে নিয়েছি, এটা লিখে দেবো। তো টেক্সটটা লেখার জন্য আমি যেন এটা টেমপ্লেট আকারে তৈরি করতেছি, পরবর্তীতে যেন চেঞ্জ করা যায়। তো টেক্সটটা যেন একই বক্সের মধ্যে থাকে, বারবার চেঞ্জ করা না লাগে। ক্লিক করে ধরে রাখবো মাউসের লেফট বাটন, দেন এখানে একটা বক্স ক্রিয়েট করব, এর মধ্যে আমার টেক্সটটা সবসময় থাকবে। তো এবার হচ্ছে Ctrl+V click করে টেক্সটের মধ্যে অ্যাপ্লাই করে দেবো। ওকে, ফাইন। তো বারবার আমরা যদি এখন টেক্সট চেঞ্জ করি এখানে, তো কোনো প্রবলেম নাই, এর মধ্যেই থাকবে টেক্সটগুলো। তো আমি টেক্সটের উপরে ইফেক্ট অ্যাপ্লাই করবো, অ্যানিমেশন। তো অ্যানিমেশন কম্পোজারটাও আপনারা ডাউনলোড করে নেবেন, মিস্টার হটসের একটি প্লাগইন। তো টেক্সট অ্যানিমেশনটা আমি এটা দিব, ইনে অ্যাপ্লাই করব। তো এইবার দেখুন টেক্সট এখানে একটা অ্যানিমেট আসছে, ঠিক আছে।
তো খেয়াল করেন যে আমার এটা হচ্ছে বক্সের বাইরে থেকে আসছে। তো আমি যে এই বক্স একটা ক্রিয়েট করেছিলাম টেক্সট বিজি, এটা ডুপ্লিকেট করব, দেন আমার এই টেক্সটটা এর নিচে নিয়ে আনবো, ঠিক আছে। তারপরে এই টেক্সটটা এই টগল সুইচে ক্লিক করার পর নোমেট আছে, নোমেট থেকে টেক্সট বিজি যে টুটা আছে এটাতে সিলেক্ট করে দেব। তো এইবার দেখুন যে এটা হচ্ছে এর মধ্যে আছে, বক্সের ভিতরে আছে, বক্সের বাইরে যাইতেছে না, ঠিক আছে। তখন মোটামুটি একটা ইউআই ডিজাইন শেষ। এখন এটাকে জাস্ট একটু 3Dতে অ্যানিমেট করতে হবে, তাহলে হয়ে যাবে। এখন এটা আপনার উপর ভ্যারি করে যে আপনি কিভাবে এটা অ্যানিমেট করবেন। তো আমি একটা সিম্পল অ্যানিমেশন করে দেবো এখানে। তো সবগুলাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর প্রিকম কজ নেব। তো এখানে রাখতেছি একটু 1 দিয়ে সেট করতেছি। এবার আমরা এখানে যাব, তারপর প্রজেক্টে যাওয়ার পর এটা Ctrl+T click করে ডুপ্লিকেট করে নেব। দেন এটা নিয়ে আনবো আবার এখানে। তোমাদের এখানে এখন দেখেন দুইটা হয়ে গেল, ঠিক আছে। তো আমরা দুইটা নিয়ে অ্যানিমেট করে আপনাদের দেখাবো যে কেমনে কি করা লাগবে। তো আমরা দুইটা একরকম লাগবো না, দুইটার কালার চেঞ্জ করব, ঠিক আছে। সেকেন্ডটার উপরে যাব, দেন সেকেন্ডটার কালার যে বেস বিজি আছে এটাতে ক্লিক করবো, ইফেক্ট অ্যান্ড কন্ট্রোল বিজিতে যাব, রিসেট করে দেবো। এটার কালার এবার আগের মতো করে আমরা এটা একটু রেডিশের মধ্যে রাখবো। সেম আমরা স্ট্রোকের কালারটা চেঞ্জ করব, তারপরে আমাদের টেক্সট বিজির কালারটাও চেঞ্জ করব। আমরা লোগোটাও চেঞ্জ করে দেবো, যেহেতু এই লোগো এখানে রাখবো না, এখানে আমরা আর একটা লোগো নিয়ে নিচ্ছি, তো এটা এখানে দিয়ে দেবো। গ্রেডিয়েন্ট কালারটা আবার অ্যাপ্লাই করে দেবো। Okay, that's it. তো এখন আমরা দুইটা অ্যানিমেট করব। তো আমরা প্রথমে একটা অ্যানিমেট করে নেব, তো সেম ওইভাবে দ্বিতীয়টাও অ্যানিমেট করব। তো এখানে টগল সুইচ আবার ক্লিক করব, দেন দুইটা 3Dতে কনভার্ট করে নেব। দেন প্রথমটা হচ্ছে, তারপর এই আইকনে ক্লিক করব, এখানে যাওয়ার পর ট্রান্সফর্মে যাওয়ার পর এখান থেকে আমরা পজিশন আর নিচের যতগুলো 3D ইয়ে ছিল স্টপওয়াচ সবগুলোই অন করে নিলাম। তো এইখানে সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আর একটা কিফ্রেম বসায় নেব, দেন প্রথমে চলে যাবো আবার। প্রথমে যাওয়ার পর এটা নিচের দিকে দিয়ে দিলাম। খুব সুন্দর। সবগুলো একসাথে সিলেক্ট করে F9-এ ক্লিক করে ইজি করে নেব। সবগুলো একসাথে সিলেক্ট করার পর না, শুধু পজিশন কিফ্রেম দুইটা সিলেক্ট করব, যাব, তারপরে এই দুইটা এটা প্রথমের দিকে দিয়ে দেবো যেন আরো স্মুথ লাগে দেখতে। হ্যাঁ, ওকে, সুন্দর। আর নিচে যে আমরা অ্যানিমেটটা করলাম নিচের লেয়ারটা, এইটাগুলো সবগুলো কপি করে আমরা সেকেন্ড লেয়ারে পেস্ট করে দেব। তো সেকেন্ডটাও একইভাবে অ্যানিমেট হয়ে যাবে। এটা একটু হালকা আগ পেস্ট করব। তো দেখুন এখানে যে পজিশনটা আছে ওইটা একই জায়গায় হয়ে যাচ্ছে। তো আমরা এইটা এই পাশে রাখবো, ওই জন্য শুধু পজিশনটা মানে আমাদের যে কিফ্রেম আছে এই জায়গায় যাওয়ার পর পজিশনটা এই পাশে রেখে নিয়ে আসবো, ঠিক আছে। ঠিক আছে, তো প্রথম কিফ্রেমটাও এইদিকে দিয়ে দেবো।
এখন এর নিচে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দেবো, আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। তো আমি এখানে একটা অলরেডি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, তো এটা এখানে দিয়ে দেবো একদম নিচে। আমরা এখানে একটা ক্যামেরা সেট করব, ক্যামেরা প্রিসেটে 50 mm রাখবো, দেন ওকে। ক্যামেরা কন্ট্রোল করার জন্য একটা নাল অবজেক্ট নিয়ে নেব, নাল অবজেক্টটা 3Dতে কনভার্ট করে নেব। তারপর ক্যামেরাটা প্যারেন্ট লিঙ্ক করে দেবো নাল অবজেক্টের সাথে। নাল অবজেক্টে যাওয়ার পরে আমরা এইখানে হচ্ছে একটা দুইটা কি ফ্রেম সেট করব, প্রথমে একটা লাস্টে একটা, যে কোনোভাবে করতে পারেন। আগে স্কেলটা ছোটো করে নিই, ঠিক আছে। আর যখন এই দুইটা আসবে এইভাবে, এইখান থেকে আমরা জুম করা শুরু করবো। তো স্কেল এখান থেকে পজিশন, তারপরে এইগুলা সবগুলা ইয়ে করে নিচ্ছি, পজিশনের স্টপ পোস্টটা অন করে দিলাম, এই যে। তো এইখানে এক্সটা বাড়াই দিব দিকে, ওকে। তারপরে এদিকে গিয়ে আরেকবার জুম করবো, এবার যদি আমরা পুরোপুরি দেখি প্রথম থেকে। তো আপনারা এটা ইচ্ছা মতো করে অ্যানিমেট করতে পারবেন, যে কোনোভাবে আপনাদের যেমনটা ইচ্ছা। তো আমি এটা জাস্ট নর্মালি দেখালাম যে কীভাবে অ্যানিমেট করা লাগে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন। আর প্রজেক্ট ফাইল আর যে যে এলিমেন্ট আমি ইউজ করেছি ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।